গাইস, কেমন তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আগামী ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে গান পারচেজ করতে হয়। এই ভিডিওতে আমরা এয়ারপোর্ট থেকে একটি প্রাইভেট জেট চুরি করবো। এখন আমরা গাড়িতে উঠে পড়ি। এখন একটা করে নেই, এখানে হয়ে গেছে। আমি এখানেই আসবো। এখানে ও বিশাল একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ভাই ভুল দিকে চলে যাচ্ছিলাম ওখানে। এখানে সোজা গিয়ে ভাই একটা ড্রিফট মারতে হবে না, তোমাদের আমি একটা ড্রিফট মেরে দেখাবো। এই গাড়িটা আমি আমার খুব ইচ্ছে করছে ড্রিফট মারতে। সামনে গিয়ে একটা ড্রিফট মারবো, এইখান থেকে একটা ড্রিফট মারবো। ও ভাই ড্রিফটটা কেমন হলো ভাই তোমরা কমেন্টে জানাবে। ভাই আজকে মনে হচ্ছে ও শিট, এখানে গাড়িগুলো ঠিক মতো চালাতে পারছি না। ও গাড়িটা বেশি পরিমাণে ড্যামেজ হয়ে গেছে। আর আমাদের গেমটা এখানে একটু ল্যাগ করছে, তাই আমার একটু বেশি কষ্ট হচ্ছে। এখানে কি কেউ আছে মনে হচ্ছে। ম্যাপে দেখো একটা গ্রিন চিহ্ন আছে, তাহলে এখানে ফ্র্যাঙ্কলিনও থাকতে পারে, কিন্তু জানি না, যেই হোক আছে, আমি যাবো না ওখানে, কারণ আমি একটা মিশনে আছি। এই মিশনটা আমি কমপ্লিট করি।
ভাই ভাই পুলিশ সাইরেন বাজছে পুলিশে আবার আমার না, আমার তো কোনো কেস হয়নি ভাই, ভয়ই পেয়ে গেছে। আমি ভেবেছিলাম আমার কেস হয়ে গেছে নাকি। না ভাই, আমার কোনো কেস হয়নি ভাই। ওই উপর দিয়েও যাওয়া যায়, কিন্তু এখান দিয়ে নিচ দিয়ে ম্যাপ লোকেশন সেট হয়েছে, যখন এইখান দিয়ে যাচ্ছি ভাই। দেখেছো ভাই, ট্যাক্সিটা একেবারে হেডলাইট দুটোই একেবারে একবারে খারাপ হয়ে গেছে। আমার তো খারাপ হয়েছে ভাই। এই এখান তো আমি ভাই কী হলো ভাই, ম্যাপটা সেট করেছিলাম ভুল দিকে। আমার এখান থেকে পুরো মনে আছে, এবার আমার কোন দিক যেতে হবে। এবার সোজা ওই পাশ দিয়ে যাওয়া যায়, কিন্তু ওই পাশে গেট খোলে না, গেট ওপেনই করে না। আর এই পাশ দিয়ে ভেঙে যাওয়া যায়। এবার ম্যাপটা বাদ দিয়ে নিলাম। এখন আমি এই সামনে দিয়ে যাব। ওই এয়ারপোর্টে ঢোকার সাথে সাথে ভাই কেন জানি না থ্রি স্টার ওয়ান্টেড লেভেল হয়ে যায়। তোমাদের এটা হয় কিনা আমাকে কমেন্টে জানাতে পারো। ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। ও ভাই, এই আমি রং হয়ে চলে এসেছি ভাই। ভাই পিছের দরজাটাও খুলে গেছে ভাই। আমি ভাই সাইড দিয়ে যাই, কারণ আমারই দোষ, আমি রং হয়ে চলে এসেছি। সোজা তাড়াতাড়ি চলে যাই, পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়ে চলে যাবো, এখান দিয়ে গেলে ভালো হবে। এই ভাই এইখানে ভাঙা আছে, তার মানে এইখান দিয়ে আমাকে লাফ দিতে হবে। আগে আমি এখানে একবার দুবার এসেছিলাম, এখান দিয়ে আমি লাফিয়ে নেমেছি। আস্তে করে আমি এখান থেকে গাড়িটা ও একেবারে ভাই আমি ভেবেছিলাম উল্টে যাবে। ভাই দেখো তো সামনে গার্ড দাঁড়িয়ে, গার্ড আমাদের ঢুকতে তো দেয় না, ঢোকার চেষ্টা করলেই থ্রি স্টার ওয়ান্টেড লেভেল হয়ে যায়। দেখি এখন কি হয় কিনা। ভাই যা বলেছিলাম থ্রি স্টার ওয়ান্টেড লেভেল হয়ে গেছে।
ভাই এই পাশে যে গিয়ে দেখি এই পাশে মনে হচ্ছে থাকবে, যে তো থাকার কথা ভাই, না থাকলে ভাই বিশাল একটা খারাপ কেস। ওই যে ওই যে সাদাটা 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 নিতে হবে। ওই যে পুলিশের গাড়ি যাচ্ছে রে ভাই, ভাই ভাই গাড়িটা এখানে থামা, এইখানে থামিয়ে দিই। নাম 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 নাম, নামছে না কেন, নাম। ওট ওট প্লেন প্লেনে ওঠ, প্লেনে ওঠ, প্লেন প্লেনে ওঠ, প্লেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই পুলিশে তো আমাকে একটা গুলিও করতে পারেনি ভাই, বেঁচে গেছি ভাই। উঠে গেছে ভাই, উঠে গেছে উঠে গেছে। এবার আর পুলিশে ধরতে পারবে না। কিন্তু ভাই ওরা আবার প্লেনে গুলি করে আবার প্লেনটাকে ব্লাস্ট না করে দেয়। আমি তাড়াতাড়ি প্লেনটা পিছে পিছনে নিয়ে, ও ভাই ও ভাই ওরা আমাকে গুলি করে ভাই আমার একেবারে হেলথ কম করে দিয়েছে ভাই। ভাই প্লেনে ওরা গুলি করছে ভাই, প্লেনে ভাই গুলি করছে। ভাই এখান থেকে টেক অফ হয়ে টেক অফ হয়ে যা, এই টেক অফ হয়ে গেছে, টেক অফ হয়ে ভাই, টেক অফ হয়ে গেছে, টেক অফ হয়ে গেছে ভাই। এখন আমি সেই যেখানে আমি ল্যান্ডিং করাবো সেই জায়গার আমি ম্যাপটা সেট করে নিই। প্লেনটা আমার বিক্রি করলে তো আমার লাভই হবে ভাই। এখানে ল্যান্ডিং করানোর তো এই যে পয়েন্ট আসছে, দেখি আমি এখানে পারি কিনা। দিয়ে দিলাম তো ম্যাপ ভাই। কেস কিন্তু এখনও কাটেনি ভাই। আর দেখ দেখো তোমরা একটু খেয়াল করে দেখলে দেখতে পাবে প্লেনের ইঞ্জিন একটা ডান পাশের ইঞ্জিন দিয়ে কিন্তু ধোঁয়াও বেরোচ্ছে, এটা খারাপ হয়ে গেছে। আর ওই পাশে একটু কাট কাট হচ্ছে ভাই, খুব পরিমাণে। ও ভাই বেশি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে ভাই। কেস তো দিক দিক করছে, কেস কেটে যাবে মনে হচ্ছে ভাই। এখন তো বেশি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে। ও ভাই এখন তো ওই দিকে ভাই কাত হয়ে যাচ্ছে পুরো। আমি এই পর্যন্ত কি যেতে পারবো না না পারবো তার কোনো ঠিক নেই ভাই। প্লেন চালানোর সময় আমার একটা সমস্যা, প্লেনটাকে আমি ঘোরা রোটেট করতে পারি না, ঘোরাতেই পারি না, একেবারে একেবারে রোটেট হয়ে যায়, উল্টো হয়ে যায় ভাই। পুরো একেবারে ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে। ওই পাশে ইঞ্জিনটা ভাই কিছু হলে ভাই একেবারে প্লেন ও ভাই ওই পাশে তো ধোঁয়া বেরোচ্ছে ভাই ওখানে কোথায় ওটা, ওইটা কোথায় ভাই? ঘোরাতে গেলে এই রোটেট হয়ে যায়, একেবারে প্লেনটা পুরো উল্টে যায়। এই ভাই ভাই ইস, কী হলো, এ তো ইঞ্জিন মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। ও ভাই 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 বুঝে গেছি এই প্লেনটাকে নিয়ে আমি এই পর্যন্ত যেতে পারবো না। ওই প্লেনটা দুটো দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হয়ে যাচ্ছে। আমি একটু প্লেনটাকে নিচে নামিয়ে সেখান থেকে সাথে লাভ দেওয়ার নিচে নামিয়ে লাভ দিলে আমি বেঁচেও যেতে পারি। এই ও ভাই, যার ভয় পেয়ে গেছিলাম তাই হলো ভাই, যার ভয় ছিল তাই হলো। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত আমি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।